পূর্ণ জন্মাষ্টমীর লগ্নে তোমাদের সবাইকে স্বাগত জানাই বন্ধুরা। তো দেখো, আজকে আমার গোপালের সকাল সকাল স্নান হয়ে গেছে। ঘি, মধু, চন্দন দিয়ে আমি গোপালকে স্নান করিয়ে নতুন ড্রেস পরিয়েছি। এই ড্রেসগুলো দেখো, আমি নিজের হাতে বানাই। আর এখন ঠাকুরের অভিষেক মা করবে। আমি একবার স্নান করিয়ে দিয়েছি, এরপরে ঠাকুরের অভিষেক আবার মা করবে। একবার ভোগ লাগানো হয়ে গেছে, এবার আর একবার গবলু বাবাকে সেবা দেওয়া হবে, ভোগ লাগানো হবে। তো বন্ধুরা দেখো, এই যে গোপালের শ্রীচরণের অভিষেক হচ্ছে, রাধারানীর চরণ, গৌরাঙ্গ মহাপ্রভুর চরণ আর পঞ্চতত্ত্বের চরণ। এইভাবে আমাদের বাড়িতে গোপালের অভিষেক হয়। ঘি, মধু,
হরে কৃষ্ণ নাম,
হরি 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 নাম করে গোপালের
হরে কৃষ্ণ নামের
হরে কৃষ্ণ নামের চরণে অভিষেক করা হয়। মা অভিষেক করছে, এই যে মা অভিষেক করছে। আর এই বই পড়ে পড়ে, মন্ত্র পড়ে পড়ে অভিষেক হয়। এই অভিষেক হয়ে গেছে, এটা অভিষেকের চাঞ্জল। এবার এটা আমরা মুখে নেব। অভিষেকের চাঞ্জল মুখে দিয়ে আমরা কিছু পাবো এবার প্রসাদ। এবার অভিষেক করার পর মা তুলসী অর্পণ করছে, চারটে চারটে করে তুলসী, মোট 28টা তুলসী লাগে। পঞ্চতত্ত্ব মহাপ্রভুকে মা দিল চরণে তুলসী। এবার ভগবানকে ভোগ নিবেদন করা হয়েছে। এই যে মা তুলসী দিয়ে ভোগ নিবেদন করবে।
গোপালকে ভোগ নিবেদন করা হয়েছে, মিষ্টি, মালপোয়া আর একটু মা বাড়িতে ক্ষীর বানিয়েছিল, সেই ক্ষীরটা দেওয়া হয়েছে। আমার গবলু বাবা এবার সেবা করবে। বাবা, তুমি ভোগ লাগাও। গোপালের আরতি হয়ে গেল। তো বন্ধুরা, গোপাল এখন ভোগ নিবেদন করছে। আজকে ভিডিওটা এখানেই সমাপ্ত করছি। তোমাদের কেমন লেগেছে বলো। রাধে রাধে, জয় শ্রীকৃষ্ণ।